দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুরের ঐতিহ্যবাহী ফাঁসিলাডাঙ্গা হাটে। আজ আমরা ফাঁসিলাডাঙ্গা হাট থেকে দেখবো আমরা ওজন সহ মাংসের ষাঁড় গরুর দাম। এগুলা খামারেও রাখতে পারবেন, আবার মাংস হিসাবে বিক্রি হয় এই হাটে। আর প্রচুর পরিমাণের মাংসের ষাঁড় গরু এখানে আমদানি হয় এবং দিনাজপুর শহরে যত মাংস ব্যবসায়ীরা আছেন তারা কিন্তু এই হাট থেকেই মাংসের গরু সংগ্রহ করেন।
বারো হাজার টাকা মন লাগছে।
আমরা আজকে এই হাট থেকে দেখি
চুদুর ভাই এক হাজার কম পাই না গোটা কুয়াচ্ছে।
কেমন দামে কেনা বেচা চলছে এই মাংসের ষাঁড় গরু। পাশাপাশি দুটি বড় বড় ষাঁড় গরু দেখছি, এ পাশে একটি এবং ওই পাশে আরেকটি আছে, দুটি বেশ বড় বড়। ভাই কি অবস্থা, বাজার কেমন?
বাজার ভালো নাই ভাই, বাজার খারাপ।
বাজার খারাপ?
জি ভাই,
কেনা বেচা তো কি কেমন হচ্ছে? কেনা বেচাগুলা কেনা বেচা তো ভালো হচ্ছে, তাহলে বাজার খারাপ কই হলো?
মোটামুটি ভালো আছে ভাই। দামে কোনো এখন হাট শেষ।
আর সে দামে পড়ে না।
জি ভাই, তিনশো দশ পনেরো
কেমন বলতেছে দাম? দুটাই তিনশো দশ পনেরো।
দুটায়।
ওজন কেমন হবে ভাই?
ওজন এটা মনে করেন যে তোমার মোটামুটি চোদ্দ মন।
এটা গরু আমি সাড়ে চার মন বেশি হবে না।
চোদ্দ মন না কম হবে?
জি ভাই,
এটা এটা কম হবে তো, এটা তো সাড়ে পাঁচ মন প্লাস আছে আর কি।
কম হবে ছয় মন ধাক্কা।
ছয় মন আসবে না, সাড়ে পাঁচ মন প্লাস আছে। আর এটা হচ্ছে আপনার সাড়ে ছয় মন, ছয় পাঁচে এগারো, বারো মন হতে পারে দুটা, তেরো মন হয়তো হবে না। দর্শক দেখুন, তিনশো দশ পর্যন্ত দাম দিয়েছেন। আর ভাই কত চেয়েছেন দেখি একটু। তিনশো দশ বলছে না?
জি ভাই,
আপনি লাস্ট কত চাইছেন?
তিনশো ষাট
তিনশো ষাট। কত লাস্ট, কত টার্গেট কত আছে?
চল্লিশ হলে বেশি দিব।
চল্লিশ।
জি ভাই,
তিনশো চল্লিশ, এক লাখ সত্তর করে তিনশো চল্লিশ দাম রাখলেন। আর তিনশো দশ পর্যন্ত দাম উঠেছে। বেশ বড় বড় মাংসের ষাঁড়। আমরা দেখব ফাঁসিলাডাঙ্গা হাট থেকে বড় বড় মাংসের ষাঁড় গরু, বড় ছোট সব থাকবে। বেশ ওজনের ষাঁড় গরু আমরা দেখি।
আমরা দেখি দেখছি ফাঁসিলাডাঙ্গা হাট। ওইখানে একটা সামনে একটা বড় ষাঁড় গরু সম্ভবত দরদাম চলছে কালো রঙের।
শর্টকাটে কারণ না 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 ওই বান্ধা আছে
ভাই কেমন মন কত করে চলছে এখন?
ভাই।
মন পনেরো ষোলো দশ,
আগুন করে শুনো, আগুন করে আমরা এই ফেক্সুলোর নিয়ে কেন হস্তা করে শুনে কেন তার
একশো পনেরো ষোলো দশ থেকে পনেরো ষোলো পর্যন্ত দাম দিচ্ছে। আপনি কত চাইছেন?
হ্যাঁ ইয়ার কি করি কয়েছে পঁচিশ কয়েছে পঁচিশ
লাস্ট পঁচিশ চাইছেন, লাস্ট পঁচিশ চেয়েছেন।
আসুক না পাটিলে আসুক,
আর দশ থেকে পনেরো দাম দর চলছে।
পাটি আসে কি করবি টেকরা যাবি।
দেখুন কয় দাঁত এটা?
দুইটা
দুই দাঁতের, বেশ ওজনের ষাঁড় গরু, বড় ওজনের ষাঁড় গরু। আমরা দেখি আরো। আমরা এই পাশে বড় বড় দুটি ষাঁড় গরু দেখছি।
কোনটা লেখাই নিবা কত?
হ্যাঁ, এই যে এখানে
এই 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 যে গোটা বাচ্চা এরালো
বেশ মোটা তাজা।
ওই ব্যাগে মারো করে দিস.
হুম, আরে যে লোকের লোক তোকে নড়ি, তোকে নড়িবা দিবি কিনা দিবি, এটা নড়িবা তোকে নড়িবা দিবি কিনা তারও দেখ ঠিক ঠিক।
কোনটা লোক মুই কইবাই না কার গরু নিচে হাও অরিজিনালে।
নড়ি তো ফির আসবে।
এখন সে দিচ্ছে তখন তোকে সুযোগ সুবিধা দিবি বেড়া।
কি কাটছে ভাই?
হ্যাঁ ভাই দুই দাঁত, ওটাও চার দাঁত,
দুই দাঁত। আর ওইটা? ওটা চার দাঁত। ওটা তো বড় একটু না? না একই সমান?
একে সমান।
একই সমান। ওজন কেমন হবে ভাই?
দুই গরু ওজন আছে ভাই নয় মন।
নয় মন, সাড়ে চার করে নয় মন। হ্যাঁ আসবে। আপনি তো ওজনটা একদম অ্যাকুরেট বললেন, ও সবাই কিন্তু বলে না।
হুম, না নয় মন
না বলার কারণটা কি বলেন তো?
কয় না ভাই, এটা প্রচার করে না,
প্রচার করে না, অ্যাকুরেটটা বলতে চায় না।
না বলতে চায় না।
আপনি তো বলে দিলেন।
আমি বলে দিলাম ভাই, আমি হ্যাঁ পঁচিশ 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 চলেছে ভাই।
এখন তো মাংসের পঁচিশ হাজার টাকা মন হিসাবে তো দাম লাগাবে। পঁচিশ চলছে, পঁচিশে কেনা বেচা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ পঁচিশ করে দিতে পারতেছি,
দিতে পারতেছেন পঁচিশে? দিতে পারতেছেন? কেউ যদি চায় আপনার কাছ থেকে এই যে গরুগুলো মনে করেন পঁচিশ করে দিয়ে দিবেন?
দিয়ে দিব। হ্যাঁ দিয়ে দিব, হ্যাঁ শিওর দিয়ে দিব।
শিওর? হ্যাঁ দর্শক, পঁচিশ করে মন চলছে। দেখুন দর্শক, দিয়ে দিতে পারবেন। ভাই জোড়াটা কত বললেন?
জোড়াটার দাম কত আছে ভাই? চল্লিশ ভাঙ্গি
তিনশো চল্লিশ ভাঙে, তিনশো চল্লিশ, দুশো চল্লিশ ভাঙে, সেই তো বলেন দুশো চল্লিশ ভাঙে।
না দুশো চল্লিশ ভাঙ্গি।
এক লাখ বিশের নিচে করে দাম দিচ্ছেন। আর আপনি কি তিনশো চল্লিশের উপরে বেচবেন না নিচে?
না না না, নিচে।
তিনশো চল্লিশের নিচেই বেচবেন।
হ্যাঁ
ভাঙে বলতেছে একটু ধরে আসেন, আর একটু কিছু বাড়া যায় নাকি?
হ্যাঁ
হয়তো তিরিশ বত্রিশ বলছে, আরও একটু কিছু বাড়াবে নাকি?
হ্যাঁ, এর ভিতর
দুশো পঁয়ত্রিশ দাম রাখলেন।
নাম্বার তুই দিবা।
দেখুন দর্শক, দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ এর মধ্যেই বিক্রি করবেন এক জোড়া বড় বড় ষাঁড় গরু। পঁচিশ হাজার টাকা মনে কেনা বেচা চলছে আজকে এই ফাঁসিলাডাঙ্গা হাটে। দর্শক দেখুন, চমৎকার চমৎকার ষাঁড় গরু। আমরা দেখি
চার মনে নাই করবো, চার মনে করে ঘোরাবো না ভাই, হবে না ভাই, আপনি বললে হবে না ভাই। দশ ভাই ভাই
দাম দর করছেন নাকি ভাই?
হুম, একশো দশ।
কত বললেন? একশো দশ, চার পজিশন একশো, চার মন ওভার আছে তাহলে
আর টুমটা চার মন ওভার আছে, সাড়ে চার মন হবে।
সাড়ে চার মন হবে। আমারও ধারণা সাড়ে চার মন। টুমটা আছে আট হাজার টাকা,
টুম টুমটা সহ টুমটা সহ সাড়ে চার মন হবে।
টুমটা সহ সাড়ে চার মন হবে। তাই আপনি ওটা আলাদা হিসাব।
কারণ দু চার পাঁচ কেজি বেশি হবে, ওটা হলে আলাদা হিসাব।
তাহলে আপনি এক লক্ষ দশ হাজার টাকা বলছে দাম দিলেন।
দশ হাজার হলে
ভাইরা কত চাইছে?
এক লক্ষ বাইশ।
এক লক্ষ বাইশ। এই তো খুব বেশি ডিস্টেন্স না, মনে হয় হয়ে যাবে, হয়ে যাবে।
না না, কাছাকাছি, হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, এর ভিতর তো হয়ে যাবে।
আপনি তো দীর্ঘদিনের মাংস ব্যবসায়ী, অনেকদিন ধরে মাংসের ব্যবসা করছেন।
হ্যাঁ হ্যাঁ,
বাইরে পার্টি ভিডিওটা করো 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 করো, ঢাকার ঢাকার পার্টি করো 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 করো, হাটটা
ঢাকা ঢাকা ঢাকা। হ্যাঁ,
আমরা দেখলাম ফাঁসিলাডাঙ্গা হাট থেকে
হাটটা লাগবে।
এখানে গরু পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়, পর্যাপ্ত।
পর্যাপ্ত পাওয়া যায়,
এখানে গাড়ি গাড়ি গরু লোড হয়,
তো মাংসের গরুটাই বেশি পাওয়া যায়।
মাংসের গরুটা বেশি, পুষান্তি গরু কম।
আচ্ছা আচ্ছা, মাংস মাংসের গরুর জন্য এই হাটটাই ভালো ফার্স্ট।
এই একটা ফাঁস।
আচ্ছা, মাংসের গরুর জন্য দর্শক দিনাজপুর শহরে যত মাংস ব্যবসায়ী আছে সব কিন্তু এখান থেকেই সংগ্রহ করেন। আমি প্রথমে ভিডিওর প্রথমেই বলেছি, আপনারা যারা মাংসের ষাঁড় গরু সংগ্রহ করতে চান চলে আসবেন এই হাটে, দিনাজপুরের ঐতিহ্যবাহী ফাঁসিলাডাঙ্গা হাট। সপ্তাহে একদিন হয়, শুধুমাত্র বুধবার করে দর্শক। তো বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।